আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি একটা লং ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন। আমরা অনেকে পোস্ট করি আসসালামু আলাইকুম ফেসবুক ফ্যামিলি কি গুড মর্নিং, এরকম আমরা অনেকেই পোস্ট করে থাকি। তো আমাদের অডিয়েন্স যারা আছে এখানে কিন্তু আমরা অনেকেই ইংলিশ পারি, আবার অনেকেই ইংলিশ পারি না, অনেকেই বাংলা বুঝি। এই ক্ষেত্রে আপনি যখন একটা পোস্ট আপলোড করলেন, সাধারণত আপনি সকালে একটা গুড মর্নিং দিলেন কি আসসালামু আলাইকুম গুড মর্নিং দিলেন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার অনেকগুলো অডিয়েন্স আছে, তারা ইংলিশটা বুঝবে না, না বুঝলে তারা আর এই কমেন্টটা করবে না। তো আপনি যখন এই ভিডিওর যখন আপনি এই পোস্টটা আপলোড করবেন, আপনি ইংলিশ দেন সমস্যা নাই, কিন্তু নিচে বাংলাটাও দিয়ে দিয়েন, তাহলে আপনার যে আইডিতে যারা ফরেনার যারা আছে তারাও এই ইংলিশটা বুঝতে পারবে, যারা বাংলা আছে তারাও বাংলাটা বুঝতে পারবে। আরেকটা বিষয় হলো যেটা গুরুত্বপূর্ণ, আমরা অনেক ভিডিওতে অনেক কমেন্ট করি, তারপরও আমাদের এঙ্গেজমেন্টটা বাড়তেছে না। এটার মূল কারণ হলো আমরা অনেকেই মানে কপি পেস্ট কমেন্ট করি। এখন কপি পেস্ট যে কমেন্টটা, এটা আপনারা কিভাবে বুঝবেন? এখন আপনি একটা ভিডিও আপলোড দিলেন, ওইখানে আমি বললাম আচ্ছা ঠিক আছে কি অনেক সুন্দর হয়েছে, এখন আমি এই কমেন্টটা করলাম, এখন আপনি গিয়ে সেম এই কমেন্টটাই করলেন যে আচ্ছা ঠিক আছে অনেক সুন্দর হয়েছে। অনেকে এরকম কমেন্ট করে, আমি প্রায় ভিডিওতে দেখি। এটাকেই বলে কপি পেস্ট কমেন্ট। এটা যদি করেন তাহলে আপনাদের এঙ্গেজমেন্ট কখনোই বাড়বে না। আপনাকে মানে পপুলার কমেন্ট করতে হবে, যেখানে অডিয়েন্সরা কমেন্ট করছে ওই কমেন্ট ছাড়া আপনাকে একটা কমেন্ট করতে হবে। আল্লাহ আপনি যাই কমেন্ট করেন, যেটাই করেন, মানে অডিয়েন্স যারা কমেন্ট করছে ওই কমেন্ট বাদ দিতে হবে আপনাকে। আপনি ভিডিওমূলক কমেন্ট করেন, কিন্তু যারা কমেন্ট করছে ওদের কমেন্ট থেকে আপনাকে বিরত রাখতে হবে, ওদের কোনো ওয়ার্ড আপনি ব্যবহার করতে পারবেন না। তাহলেই দেখবেন আপনার এঙ্গেজমেন্টটা দ্রুত বেড়ে যাবে। আপনি এইভাবে বেশি না, আপনি 10টা ভিডিও তো কমেন্ট করেন, এর বেশি লাগবে না। 10টা ভিডিও দেখেন, আপনি 10টা ভিডিও তো কমেন্ট করেন, দেখবেন আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আর তারপরেও যদি আপনার এঙ্গেজমেন্ট দেখতেছেন যে না ওইখানে আপনার কমেন্ট করার কোনো মানে ওয়ার্ডই নাই, মানে সব ওয়ার্ড ইউজ হয়ে গেছে, তখন আপনি একটা কাজ করতে পারবেন, সেটা হলো আপনি ওটাতে একটা রিয়েক্ট দিন। একটা রিয়েক্ট দিয়ে বাকি যারা কমেন্ট করছে ওদের কমেন্টের পাশে আপনি সবাইকে 10 জন 20 জন যাই আছে ওদেরকে লাভ রিয়াকশন দিয়ে আসেন, ওদেরকে লাভ রিয়াকশন দিয়ে আসেন, দেখবেন আপনার এঙ্গেজমেন্ট বাইরে বেড়ে যাবে। লাভ রিয়াকশন দিলে প্রচুর পরিমাণে এঙ্গেজমেন্ট বাড়ে। আর যে কোনো ভিডিওতেই দেন আর যে কোনো কমেন্টের পাশে দেন, আপনি যদি আমি একটা কমেন্ট করলাম, আপনি যদি আমার কমেন্টের পাশে একটা লাভ রিয়াকশন দেন, তাহলে আমি আপনার প্রোফাইলে মানে আপনার পরিবারে যাইতে আমি বাধ্য।